নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে তোমাদের স্বাগত জানাই। আজকে কিন্তু ফুটবলের দুর্দান্ত সব আপডেট আছে। ইস্টবেঙ্গলের গর্বের আসিয়ানের ২১ বছর পূর্ণ হলো। এছাড়া কিন্তু আগামীকাল মোহনবাগান ডুরান্ড কাপ ম্যাচে খেলতে নামছে ডাউনটাউন হিরোজের সাথে। ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজ, ইন্টারকন্টিনেন্টাল কাপের খবর, ইস্টবেঙ্গলে আসতে পারে হেক্টর ইউস্তের সব খবর পাবে। তার আগে বলবো, অবশ্যই আমার চ্যানেলকে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। আজ ইস্টবেঙ্গলের গর্বের আসিয়ানের ২১ বছর পূর্ণ হলো। আজ থেকে ২১ বছর আগে ইস্টবেঙ্গল ইন্দোনেশিয়ার জাকার্তার গ্যালোরে বুমকান স্টেডিয়ামে এশিয়ার নামি ক্লাব থাইল্যান্ডের চ্যাম্পিয়ন আর সেই সময়কার এশিয়ান কাপ ক্লাব ফুটবলের যে ফাইনাল ছিল সেই টুর্নামেন্টে কিন্তু রানার্স হয়েছিল বেকতেরো সাসানা। সেই টিমকে কিন্তু হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। গ্রুপ লিগ ম্যাচে এই বেকতেরো সাসানার কাছে ১-০ গোলে হেরে যায়। পুরো টুর্নামেন্টে কিন্তু ইস্টবেঙ্গলের বিপক্ষে রেফারি ছিল। প্রথম ম্যাচ থেকে কোয়ার্টার ফাইনাল ম্যাচ, একের পর এক ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল রেফারির শিকার হয়েছিল। সেমিফাইনাল ম্যাচেও দেখা গেছিলো অন্যায্য পেনাল্টি দেওয়া হয়েছিল ইস্টবেঙ্গলের বিরুদ্ধে। তো তারপরেও কিন্তু ইস্টবেঙ্গল সেখান থেকে ম্যাচ বার করে ইস্টবেঙ্গল ফাইনালে যায় এবং ফাইনালে মাইক ওকোরো, অ্যালভিটো ডিকুনা এবং বাইচুং ভুটিয়ার গোলে ৩-১ গোলে পরাস্ত করে বেকতেরো সাসানাকে। সেই ম্যাচে কিন্তু দুর্দান্ত ফুটবল খেলেছিল গোলকিপার সন্দীপ নন্দী। এছাড়া ডিফেন্সের যারা ছিলেন সেই মহেশ গাউলি, দীপক মণ্ডল, এম সুরেশ থেকে শুরু করে ডগলাস ডিসিলভারা, সেই কিন্তু মাঠে দাপিয়ে খেলেছিল। আর অবশ্যই ইস্টবেঙ্গল অধিনায়ক সুলে মুসার কথা তো বলতেই হবে, একজন অলরাউন্ডার ফুটবলার। তো এই ম্যাচে অসাধারণ পারফর্ম করেছিল। এছাড়া কিন্তু মালসাও, টুলুঙ্গা, চন্দন দাসরাও পারফরমেন্স করেছিল দুর্দান্ত। আর এই ম্যাচে কিন্তু man of the match performance একটা ফুটবলারের ছিল, তিনি কিন্তু বাঙালি সকলের প্রিয় ফুটবলার ষষ্ঠী দুলে। ওই ম্যাচে কিন্তু থাইল্যান্ডের ১ নম্বর ফুটবলার চাইম্যানকে আটকে দিয়েছিল। আর তার কিন্তু একটা ডায়লগ এখনও ফেমাস হয়ে আছে, তিনি যেটা মাঠে চাইম্যানকে বলেছিলেন খেলা চলাকালীন, "You are Chaiman, I am Shashthi Dule." তো সেই সব ইতিহাস নিয়ে কিন্তু ২৩ বছর পূর্ণ করলো ইস্টবেঙ্গল। আর এই ইস্টবেঙ্গলের এত বড় একটা সাফল্য কিন্তু ভারতীয় ফুটবলে কোনো ক্লাবের নেই এখন পর্যন্ত। ৪টে ইন্টারন্যাশনাল ট্রফি আছে। ৮৬-এ ইস্টবেঙ্গল জিতেছিল শ্রীলঙ্কাতে এশিয়ান কোকা কোলা কাপ, তারপর কিন্তু ৯৩-তে ইস্টবেঙ্গল নেপালে জিতেছিল YY cup, ২০০৩-তে ইস্টবেঙ্গল জিতেছিল আসিয়ান কাপ এবং ২০০৪-এ ইস্টবেঙ্গল কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল সান মিগুয়েল ট্রফি, মানে ৪টে ট্রফি। আর ২০০৩-র আসিয়ান কাপ তো একটা হিস্ট্রিক্যাল চ্যাম্পিয়ন, নামি দামি ক্লাবকে হারিয়ে ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন।
সাউথ ইস্ট এশিয়ার সব
তো আজকে কিন্তু এটা নিয়ে ইস্টবেঙ্গল আজকে সেই সময়কার ফুটবলার যারা ছিলেন তাদেরকে কিন্তু ইস্টবেঙ্গল আজকে সংবর্ধনা দিল। দেবজিৎ ঘোষ থেকে দীপক মণ্ডল, সন্দীপ নন্দী, সংগ্রাম মুখার্জি থেকে ভারতের যত বাঙালি ফুটবলার ছিল তাদের সবাইকে কিন্তু আজকে সংবর্ধিত করা হয়েছে ইস্টবেঙ্গল ক্লাব তাঁবুতে। এবার আসি একটু ডুরান্ড কাপের খবরে। আগামীকাল কিন্তু ডুরান্ড কাপে মোহনবাগান তাদের অভিযান শুরু করছে ডাউনটাউন হিরোজের সাথে। ডাউনটাউন হিরোজ কিন্তু কাশ্মীরের দল, তারা I league second division খেলে থাকে। তাদের কিন্তু নতুন এক ভালো বিদেশি সাইন করিয়েছে ডারিয়াসকে। ডারিয়াস কিন্তু গত মরশুমে নেরোকা এফসিতে ছিল, ইস্টবেঙ্গলের ট্রায়াল হয়ে এসেছিল। এছাড়া কিন্তু তাদের সারা ভারত থেকে ফুটবলার কিন্তু তারা কালেকশন করে টিম করে। তো মোহনবাগান মূলত রিজার্ভ দল খেলালো, এই ম্যাচে কিন্তু কিছু সিনিয়র প্লেয়ারকে খেলাবে, যেমন গোলকিপার আর্স আনোয়ার, গ্লেন মার্টিন্স, আশিক কুরিয়ান দের মতন ফুটবলার আছে। এছাড়া আশিস রায়ও টিমে ঢুকতে পারে। তো মোহনবাগান কিন্তু কালকে বিদেশিহীন দল নামাচ্ছে। তো এখন দেখার কালকে মোহনবাগান ডাউনটাউন হিরোজকে হারিয়ে প্রথম ম্যাচে তারা পুরো 3 পয়েন্ট ঘরে তুলতে পারে কি না। ভারতের জাতীয় দলের কোচ মানোলো মার্কোস রোকার কিন্তু সেপ্টেম্বরে প্রথম পরীক্ষায় নামছে জাতীয় দলকে নিয়ে। আগামী সেপ্টেম্বরের প্রথম উইকেই কিন্তু শুরু হতে চলেছে ত্রিদলীয় ইন্টারকন্টিনেন্টাল কাপ। এবারে কিন্তু এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে হায়দ্রাবাদে। তো ভারত ছাড়াও এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে সিরিয়া, যাদের এই মুহূর্তে বিশ্ব র্যাঙ্কিং 93। এছাড়া কিন্তু আফ্রিকার দেশ মরিশাস, সেখানে প্রচুর ভারতীয় বংশোদ্ভূত বসবাস এবং মরিশাস জাতীয় দলেরও খেলে, কিন্তু তাদের এই মুহূর্তের র্যাঙ্কিং 179। তো আমি একটা কথা বলবো যে এই ইন্টারকন্টিনেন্টাল কাপে এত পিছনে থাকা দেশকে এনে আদৌ কি লাভ হবে তাদের সাথে ফুটবল খেলে? 179 নম্বর র্যাঙ্কিংয়ের দল মরিশাস, এর থেকে তো আফ্রিকার অন্য কোনো দলকে আনা যেতে পারতো ভালো, যারা এগিয়ে আছে, বা ল্যাটিন আমেরিকা, নর্থ আমেরিকা থেকেও তো জামাইকার মতন দেশেদেরকে আনা যেতে পারতো। তো যাই হোক, এআইএফএফ নিয়ে আসছে এই দুটো দেশকে, সিরিয়া এবং মরিশাসকে। তো এখন দেখার যে ভারত গতবারের এই ট্রফি জয় তারা ধরে রাখতে পারে কিনা এই দু দলকে হারিয়ে। অপরদিকে সাচি স্পোর্টস কিন্তু এবারে কলকাতা ফুটবল লিগের স্পন্সর তোমরা জানো, তারা কিন্তু আইএফএর সাথে কিন্তু যৌথভাবে কিন্তু কাজ করছে বাংলার ফুটবলকে উন্নতি করার জন্যে। তারা কিন্তু এই মুহূর্তে ইনভেস্টার হয়ে রাজস্থান ইউনাইটেড দলটাকে টেক ওভার করলো। রাজস্থান ইউনাইটেড কিন্তু আই লিগের দল, গতবারে I league খেলেছিল, কিন্তু আর্থিক সমস্যায় ভুগতে থাকার জন্য সাচি স্পোর্টস কিন্তু তাদের ইনভেস্টার হয়ে টেক ওভার করেছে এবং তারা কিন্তু দলের নামও পরিবর্তন করছে। এখন থেকে তাদের নামও, রাজস্থান ইউনাইটেডের নাম হচ্ছে সাচি স্পোর্টস রাজস্থান টাইগার্স। আর তারা কিন্তু বসে নেই, টেক ওভার করেই কিন্তু তারা দল গঠনে কাজ শুরু করে দিয়েছে। এই মুহূর্তে কিন্তু তারা তাদের দলে নিয়ে আসছে কোচ হিসাবে বাংলাদেশের আবাহনী ক্রীড়াচক্রের পর্তুগিজ কোচ লামোসকে, মার্কোস লামোস, 39 বছর বয়সী এই কোচকে কিন্তু নিয়ে আসছে। তিনি কিন্তু আবাহনীকে গত বছর বাংলাদেশ প্রিমিয়ার লিগে রানার্স আপ করিয়েছিলেন। এছাড়া কিন্তু তারা সই করিয়েছে এই মুহূর্তে বাঙালি ফুটবলার লেফট ব্যাক নারায়ণ দাসকে। নারায়ণ দাস কিন্তু বিগত দিনে ভারতীয় ফুটবলে একাধিক ক্লাবে খেলেছে। ডেম্পো থেকে তার শুরু হয়েছিল, তারপর কিন্তু তিনি খেলেছে Pune City FC, Delhi Dynamos, East Bengal, FC গোয়ার মতন ক্লাবে। তো গত মরশুমে এফসি গোয়ার দলে সেভাবে সুযোগ পায়নি, সেই জন্য কিন্তু তিনি এই মুহূর্তে ক্লাব ছাড়লেন এবং তিনি কিন্তু খেলার সুযোগ পাওয়ার জন্য 30 বছর বয়সী এই লেফট ব্যাক কিন্তু সাইন করলেন আর রাজস্থান টাইগার্সে।
ওড়িশা এফসি কিন্তু দুজন টিনেজার ফুটবলারকে নিজেদের দলে সই করে নিল। 17 বছর বয়সী বাঙালি ফুটবলার শুভম ভট্টাচার্য। শুভম ভট্টাচার্য কিন্তু গত মরশুমে খেলেছিলেন রিলায়েন্স ফাউন্ডেশনের যে ইয়ং চ্যাম্পস একাডেমি আছে সেখানে, এবং সেখানে তার নিজস্ব পারফরমেন্স করে কিন্তু নজরে চলে আসে উড়িষ্যার টিম ম্যানেজমেন্টের এবং উড়িষ্যা কোচের। তো সেই জন্য কিন্তু তাকে সই করে নিল। এছাড়া কিন্তু মিজো ডিফেন্ডার জেরমি জমিংলুয়াকে কিন্তু সাইন করিয়ে নিল উড়িষ্যা এফসি। জেরমি কিন্তু গত মরশুমে হায়দ্রাবাদ রিজার্ভ দলে ছিল। পরবর্তী সময় হায়দ্রাবাদের যখন নাকি আর্থিক সমস্যা দেখা দেয় এবং তাদের প্রথম দলের একাধিক ফুটবলার যখন দল ছাড়ে, তখন কিন্তু রিজার্ভ দল থেকে জেরমিকে মূল দলে নিয়ে আসে এবং সেখানে তিনি 8খানা আইএসএল ম্যাচ খেলেন। তিনি কিন্তু রাইট ব্যাক, লেফট ব্যাক দুটো পজিশনে খেলতে পারে এবং এই 19 বছর বয়সী এই ফুটবলারটি দুটো পজিশনে গত মরশুমে নজর কাড়া ফুটবল খেলার জন্য কিন্তু তাকে সই করিয়ে নিল উড়িষ্যা এফসি। জামশেদপুর এফসি কিন্তু আজকে ফাইনালি অ্যানাউন্স করে দিল শুভম সারেঙ্গির নাম। গত মরশুমে চোটের জন্য কিন্তু একেবারেই খেলতে পারেনি, প্রায় হারিয়ে গেছিলো। মিনার্ভা একাডেমিতে উঠে আসে এই ফুটবলারটি। তো খালিদ জামিল কিন্তু এই ফুটবলারটিকে নেওয়ার ব্যাপারে আগ্রহ ছিল। বিগত দিনে কিন্তু আইএসএলে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন, গত মরশুমে চোটের কারণে একেবারেই খেলতে পারেনি, তো প্রায় হারিয়ে যেতে বসেছিল। সেখান থেকে কিন্তু তাকে নিজের দলে নিয়ে এলো খালিদ জামিল। এখন দেখার খালিদ জামিলের আন্ডারে কোচিংয়ে থেকে তার পারফরমেন্স কতটা উন্নতি হয় এবং আইএসএলে আগামী দিনে তিনি কতটা ফুল ফোটাতে পারেন জামশেদপুর এফসির হয়ে। এবার একটু ইস্টবেঙ্গল ট্রান্সফার নিউজের খবর আসি। আর ইস্টবেঙ্গল কিন্তু কথাবার্তা শুরু করেছে স্প্যানিশ ডিফেন্ডার হেক্টর ইয়স্তের সাথে। এটা যেন সকাল থেকে রিউমার বেরিয়ে আসছে, তো এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। 36 বছর বয়সী এই স্প্যানিশ ডিফেন্ডার গত মরশুমে মোহনবাগান সুপার জায়ান্টে খেলেছিল। তার পারফরমেন্স কিন্তু মোটের উপর ভালোই ছিল। তবে লিগ যত এগিয়েছে, ম্যাচ যত এগিয়েছে, শেষের দিকে কিন্তু তার কিছু ভুলও চোখে পড়েছিল। তার বয়স বাড়ছে, সে কিন্তু একটু স্লো তো হয়েছে। তো আগামী দিনে যদি ইস্টবেঙ্গল তাকে নেয়, তো আইএসএলে কিন্তু যথেষ্ট ভালো মানে ফুটবলার আছে, স্ট্রাইকাররা আছে, বিদেশি স্ট্রাইকার, তাদের সাথে কতটা পেরে উঠবে সেটা কিন্তু সময় বলবে। তবে যাই করুক ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট, পুরোটাই কিন্তু চিন্তা করে, আগামী দিনের কথা চিন্তা করে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের তাকে নেওয়া উচিত। তবে আমার মনে হয় যে হেক্টর ইউএসের থেকেও ইস্টবেঙ্গলে এই মুহূর্তে একজন ভালো ডিফেন্সিভ মিডফিল্ডারের দরকার আছে, যে ফুটবলারটি ডিফেন্সিভ মিডফিল্ড সামলানোর সাথে সাথে কিন্তু সেন্টার ব্যাক পজিশনটা তো সামলাতে পারবে। তবে কোচ আর ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট কিন্তু নিশ্চয়ই তাদের অভিজ্ঞতা আরও বেশি, তারা নিজেদের মধ্যে আলোচনা করেছে, করে যদি তাদের মনে হয় যে হেক্টর ইউস্তেকে তাদের দলের জন্য ফিট, তাহলে তারা নিতেই পারে। তবে হেক্টর ইউস্তে এলে তার চেনা বিদেশি খুব একটা খারাপ হবে না, এইটুকু বলতে পারি। আর ইস্টবেঙ্গল কিন্তু কথাবার্তা শুরু করেছে উদান্তা সিংয়ের সাথে। ইস্টবেঙ্গলে একটা রাইট উইঙ্গার পজিশনে প্লেয়ার দরকার, তো সেই জন্য কিন্তু রাইট উইং খুঁজছে ইস্টবেঙ্গল। তো উদান্তা সিংয়ের সাথে কিন্তু তারা এই মুহূর্তে একটা লিঙ্ক আপ বেরিয়ে আসছে। রাহুল কেপি তো আছে, রাহুল কেপির জন্য কিন্তু অনেক ক্লাবই ঝাঁপিয়েছে, এফসি গোয়া থেকে শুরু করে কেরালা ব্লাস্টার্স তাকে রেখেও দিতে চাইছে। এখনও পর্যন্ত যা খবর, কেরালা ব্লাস্টার্স কিন্তু তাকে বেচার ব্যাপারে ইন্টারেস্ট দেখায়নি। তাই এছাড়া কিন্তু বেঙ্গালুরু এফসিও তাকে নিতে চাইছে। আর তো উদান্তা সিংকে কিন্তু প্রায় ফ্রি ফুটবলারই বলা যায়। যদি কেরালা ব্লাস্টার্স হয়তো তাকে ছেড়ে দেবে যদি ঠিকঠাক ট্রান্সফার ফি পায়। তো ইস্টবেঙ্গল কিন্তু এই জন্যে উদান্তা সিংকে নেওয়ার জন্য কিন্তু এই মুহূর্তে কথাবার্তা শুরু করেছে। তবে জাস্ট একটা প্রাথমিক কথাবার্তা শুরু হয়েছে। এখন দেখা যে আগামী দিনে ইস্টবেঙ্গল কতটা ইন্টারেস্ট দেখিয়ে এগাতে পারে উদান্তা সিংয়ের ব্যাপারে। আর তোমরা বলো উদান্তা সিংকে নেওয়াটা কতটা যুক্তিসঙ্গত হতে পারে ইস্টবেঙ্গলের জন্যে। তবে যদি ঠিকঠাক ট্রান্সফার ফি পায় এফসি গোয়া, তাহলে হয়তো উদান্তা সিংকে রিলিজও করে দিতে পারে ইস্টবেঙ্গলে খেলার জন্যে। তো এখনকার মতন খবর এইটুকুই। নতুন খবর নিয়ে পরের ভিডিওতে তোমাদের কাছে হাজির হবো। তার আগে বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।